নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি জানি না আপনারা কারা কারা এই ধরনের রান্না পছন্দ করেন, তবে আমার কিন্তু বেশ লাগে। আজকে কি রান্না করছি জানেন? আজকে রান্না করব এই যে, চিনতে পারছেন? স্টমাক গলা। তো কিভাবে করি দেখাই। স্টমাক গলা করতে কিন্তু বেশি তেল লাগে না বন্ধুরা, যেহেতু এর মধ্যে অনেকটা পরিমাণ চর্বি থাকে। অল্প তেল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এই যে একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব একটা তেজপাতা। তেজপাতাটা দেওয়ার সাথে সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন। ভালো করে ভাজবো। পেঁয়াজটা এরকম হালকা ভাজা হয়েছে, গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব। পেঁয়াজটাকে এরকম বিছিয়ে বিছিয়ে দেব। দেওয়ার পর এটার ওপরে দিয়ে দেবো এই যে বন্ধুরা একটা কাঁচা লঙ্কা কুচিয়ে, তার উপরে দিয়ে দেব এই যে স্টমাকটা। এর ওপরে দিয়ে দেব কয়েক কুচি গোটা রসুন। এটা যে খেতে কি ভালো লাগে, এটা যে খেতে কি ভালো লাগে সেটা যে খায়নি সে বুঝবে না। এবার এটাকে একসাথে আরেকবার একটু নেড়ে চেড়ে দেব। আবার এরকম বিছিয়ে দিলাম। এর ওপরে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। আর তার সাথে ওপরে ছড়িয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে এটাকে কিন্তু আর নাড়বো না, এটাকে এই অবস্থাতেই একটা থালা দিয়ে ঢেকে দেব 10 মিনিট। বন্ধুরা 10 মিনিট পর চলে এসেছি। গ্যাসের ফ্লেম একদম লো কিন্তু। এবার দেখাই বন্ধুরা, দেখুন কত তেল ছেড়েছে এই যে ভিতরে। এবার এটাকে আমি একটু নাড়বো।
এবার এটার মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো আদা রসুন বাটা। রসুনের পরিমাণ হচ্ছে 3 কোয়া, এরকম ছোট ছোট কোয়া 3 কোয়া, আর বাদবাকি পুরোটাই আদা। আর এই আদা রসুন বাটার এই যে ধোয়া জলটুকু আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে ভালো করে কষাবো। তবে কষাবো মানে গ্যাসের ফ্লেম জোরে দিয়ে একদম পুরোটাই যে একেবারে কষিয়ে ড্রাই করে নেব তাও না, কারণ এটার মধ্যে আমি আর জল দেব না। এই যে হালকা নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব, দিয়ে আর থালাটা দিয়ে ঢেকে দেব। আবার 5 মিনিট পর খুলব। 5 মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা, দেখি কি অবস্থা। ওয়াও, একদম তেল ছেড়ে গেছে সুন্দরভাবে, কালারটাও এসছে খুব সুন্দর। আমি আর এটাতে জল ইউজ করব না, যেহেতু রুটি দিয়ে খাবে। অবশ্য বন্ধুরা ভাত হোক বা রুটি, এত অসাধারণ লাগে খেতে, কি বলবো। এটাকে এই অবস্থায় আবার 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না হতে দেব। মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা, দেখি কি অবস্থা। ব্যাস কমপ্লিট। একদম যখন সব কিছুর তেল একদম নিংড়ে বেরিয়ে আসে তখনই হয়ে যায় কমপ্লিট। আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর আমি এর মধ্যে কোনো রকম গরম মশলা ইউজ করিনি, কারণ আমার বাড়িতে একটু প্রবলেম আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি পারেন গরম মশলা একটু দিয়ে খাবেন, অসাধারণ টেস্ট হয়। বন্ধুরা সার্ভ করে দেখাই। এরকম ড্রাই কষা মাংস আর সাথে এরকম যদি বরের হাতের টেরা বাঁকা রুটি হয়, দেখুন তো বন্ধুরা কেমন লাগছে।
রাতের তো রেডি, চলুন এবারে স্ন্যাক্সে চলে যাই।
আজকে বেলা করে খেলেও বিকেলটা একটু খিদে খিদে পায়। ভাবলাম আজকে বাইরের কিছু না খেয়ে যদি একটু ঘরের কিছু খাওয়া যায়। তো নিয়ে নিয়েছি চিড়ে, তেলের মধ্যে চিড়ে দিয়ে ভালো করে একটু ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটাকে একদম আস্তে করে ভাজবো। ভাজার মধ্যেই দিয়ে দেব অল্প পরিমাণ নুন। একসাথে ভালো করে ভেজে নেব। কাঠখোলায় ভেজে খাওয়াটাও ভালো লাগে, তবে একটু তেল দিয়ে ভাজলে এতটা মুচমুচে হয়ে যায় দোকানের মতো, যেটা খেতে দারুণ লাগে। যার জন্য আমি একটু তেল দিয়েই ভাজলাম। একটু টাইম নিয়ে ভাজবো। বন্ধুরা, চিড়েটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ছাঁকা তেলে ভাজলে জিনিসটা দেখতেও সুন্দর হয়, খেতে আরও বেশি সুন্দর হয়। তাই আমি অল্প একটু দেখিয়ে দিচ্ছি, কিন্তু খাওয়াটা তো উপকার না, একদম দোকানের মতো সুন্দর চিড়ে ভাজা। কিন্তু খাওয়া যেহেতু উপকার না, তাই আমি একটু কম তেলে ভাজছি। এই যে বন্ধুরা, সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এই যে কুচিয়ে রাখা আদার কুচি, তার সাথে দেব এই যে বন্ধুরা কুচিয়ে রাখা পেঁয়াজ, তার সাথে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, তার সাথে দেব এই যে বন্ধুরা ধনে পাতা, কুচিয়ে রাখা ধনে পাতা, তার সাথে দেব এই যে আমার গাছেরই লেবু অল্প একটু কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। তার সাথে দেব এই যে বন্ধুরা চানাচুর। আমি নুন দিয়ে ভেজেছি, তাই আমি নুন দেব না। এবার এই সব কটা দিয়ে একসাথে সুন্দর করে মেখে নেব। দেখুন তো বন্ধুরা, সন্ধেবেলার টিফিনে এরকম খাবার কি একদিন খাওয়া যায় না? আশা করি বাইরের থেকে অনেক বেশি ভালো আর উপকারী। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।